আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো কলা সিম ভাজি। আর এই সিমটা কিন্তু এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। তো আমাদের এদিক এই সিমটা কলা সিম নামে পরিচিত। তো এই কলা সিমটা ভাজি, এভাবে যদি ভাজি করেন তাহলে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আর রুটি পরোটার সাথেও কিন্তু খেতে দারুণ লাগে। তো চলুন কিভাবে এই কলা সিমটা পারফেক্টলি ভাজি করা যায় দেখে নিই। তো এই যে দেখুন, এই কলা সিম ভাজি করার জন্য আমি এই যে দেখুন ছোট বড় 5 পিস সিম নিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে এই সিমের পরিমাণটা আরো বাড়াতে পারেন। তো এখন এই যে সিমগুলো এই যে দেখুন, এখন আমি একটা বটির সাহায্যে এই সিমগুলো কেটে নেব। আর আপনারা চাইলে এখানে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তো আমি এই যে দেখুন এখন এই বটি দিয়ে এভাবে ছোট ছোট করে সিমগুলো কেটে নেব। প্রথমে সিমের দুই মাথাটা কেটে আঁশটা ফেলে দেব, দিয়ে এই যে দেখুন পাতলা পাতলা করে কেটে নেব। আমি এই সিমটা কিন্তু খুব বেশি পাতলা করছি না কিংবা খুব বেশি পুরু করছি না। এই যে দেখুন এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন এই যে দুইটা সিম কাটা হয়ে গেছে, এই একই প্রসেসে আমি সব সিমগুলো কেটে নেব। তো এখন এই যে দেখুন সব সিমগুলো কাটা হয়ে গেছে, একটা বাটিতে উঠাই নেব। এখন এই যে দেখুন একটা আলু আমি সিমের মতো করে ছোট ছোট করে কেটে দিয়ে দেবো। এই যে প্রথমে একটা আলু নিয়ে খোসাটা এভাবে ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এই যে দেখুন এভাবে সিমের মতো ছোট ছোট করে আলুটাও কেটে নেব। এই যে দেখুন সিম যেভাবে আমি কেটে নিয়েছি আলুটাও সেই একই রকম করে কেটে নিয়েছি। এতে করে দেখতে সুন্দর দেখা যাবে। আর আপনারা চাইলে কিন্তু এই সিম আর আলুটা অন্যরকম করেও কাটতে পারেন। তো আমি এই যে একইভাবে সিম আর আলু কেটে নিয়েছি। এখন এই যে কাটা হয়ে গেছে, এই সিম আর আলুটা আমি ভালো করে ধুয়ে নেব। এই যে দেখুন এখন ধুয়ে নিয়েছি, সিম আলু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দেব। এরপর চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন একটা পাতিল দিয়ে দিয়েছি, আর পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখন এই তেলটা একটু গরম হলে ফোড়নের জন্য এক চামচ গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরেটা দিয়ে একটু ভেজে নেব। এরপর এখানে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে একটু ভেজে নিয়ে দেব কয়েক পিস মরিচ, এভাবে মাঝখানতে চিড়ে দিয়ে দেব। এখন এগুলো হালকা করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন সিম আর আলু যে আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি সেটা দিয়ে দেব। দিয়ে এভাবে পেঁয়াজের সাথে ভালো করে এভাবে মিশাই নেব। এরপর এখানে শুকনো মশলা অ্যাড করব। এই যে দেখুন এখন দেব এক চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো কালারের জন্য, আর ঝালের জন্য দেবো 1 চামচ মরিচের গুঁড়ো। আর ভাজিটা যাতে আরো ভালো লাগে সেই জন্য দেব 1 চামচ ধনিয়ার গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। সব উপকরণগুলো দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে দেব। এভাবে ভালো করে সিমের সাথে এই মশলাগুলো মিশাই দিতে হবে। আর এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করব না। এভাবে মশলাটা ভালো করে মিশাইয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে ঢেকে আমি 20 মিনিট কুক করে নেব। আর অবশ্যই এই 20 মিনিটে চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দিতে হবে। আর এই 20 মিনিটে আমি কিন্তু আরো দুইবার নাড়াচাড়া করে দিয়েছি। 20 মিনিট পর ফিরে আসছি। 20 মিনিট পর এই যে দেখুন ভাজিটা কিন্তু হয়ে গেছে। এই যে দেখুন ভাজির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর ভাজিটা পারফেক্টলি হয়ে গেছে। এখন একটা বাটিতে উঠাই নেব। একটা বাটিতে উঠাই নেব। নিয়ে এই যে এই কড়ার এই তেলের ভিতরে আমি আরো অল্প একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে এখানে একটা ডিম দিয়ে দেব। এই যে দেখুন ডিম দিয়ে এই যে প্রথমে আমি ডিমটা এভাবে চুলোর উপরে 1 মিনিট দিয়ে রাখবো। আর ডিমটা যখনই দেখবেন যে একটু শক্ত শক্ত হয়ে গেছে, তখনই এই ডিমটা এই যে খুন্তির সাহায্যে এভাবে ছোট ছোট করে কেটে একটা ডিমের ঝোড়া বানিয়ে নেব। আর এই ডিমের ঝোড়াটা দিয়ে যদি এই কলা সিমটা ভাজি করেন তাহলে কিন্তু এই সিমের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে আর খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। তো এখন এই যে আমার এই ডিমটা শক্ত হয়ে গেছে, এই যে খুন্তির সাহায্যে এভাবে ছোট ছোট করে কেটে কেটে একটা ঝুড়ি তৈরি করে নেব। এই যে দেখুন এখন এই ডিমটা আমি ছোট ছোট করে কেটে ঝুড়ি তৈরি করে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে একটু লবণ দিতে পারেন। তো আমার এই সিমের লবণটা ঠিক আছে বলে আমি এখানে আর লবণ দেব না। সিমের সাথে দিলেই আমার এই ডিমের ঝুড়িতে আর লবণ দেওয়া লাগবে না। তো এখন এই যে আমার ডিমের ঝুড়িটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি সেই ভেজে রাখা সিমটা এই ঝুড়ির মধ্যে দিয়ে দেব। ডিমের ঝুড়ির মধ্যে সিমটা দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে দেব। এখন কিন্তু আমার এই সিম ভাজিটা একবারেই হয়ে গেছে। এখন চুলো থেকে নামাই। এখন এ পর্যায়ে এসে একটু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতাটা দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে দেব। এখন সিমটা পারফেক্টলি হয়ে গেছে, চুলো থেকে নামাই নেব।
এখন এই যে দেখুন আমার এই কলা সিম ভাজিটা কতটা সুন্দর দেখাচ্ছে। আর দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, গরম গরম ভাতের সাথে খেতে, রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো এখন বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন, এভাবে যদি আপনারা রান্না করে খান তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। অনেকে অনেকে জানেই না যে এই সিমটা কিভাবে খেতে হয়, আমি আগে জানতাম না এই সিমটা কিভাবে খেতে হয়। তো এখন রান্না করে খেয়ে দেখি আসলে এই সিমটা খেতে খুবই ভালো লাগে। আর এভাবে ভাজি করে যদি এই সিমটা খাওয়া হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আশা করছি আমার এই কলা সিম ভাজির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।